কবিরহাটের ধানসিঁড়িতে bnp নেতাদের উদ্যোগে বৃক্ষরোপণ ও সড়ক সংস্কার। স্থানীয় bnp ও সহযোগী সংগঠনের উদ্যোগে নোয়াখালীর কবিরহাট উপজেলার ধানসিঁড়ি ইউনিয়নের বিভিন্ন সড়কে ইটের আদলা ফেলে সংস্কার করা ও ইউনিয়নব্যাপী সকল শিক্ষা প্রতিষ্ঠানের বৃক্ষরোপণ কার্যক্রম চালিয়ে যাচ্ছেন bnp নেতৃবৃন্দ। জানা যায়, ধানসিঁড়ি ইউনিয়নের বিভিন্ন সড়ক টানা বৃষ্টিতে বিভিন্ন স্থানে খানাখন্দ হয়ে পড়ে। বর্তমানে সড়কগুলোতে চলাচলে সাধারণ মানুষের কষ্ট লাঘব করার জন্য সংস্কার কাজ চালিয়ে যাওয়া হচ্ছে। পাশাপাশি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ফলজ ও ঔষধি গাছ লাগানো হচ্ছে। মোহাম্মদ সেলিম, NK বার্তা, নোয়াখালী।
এই 3 নং ধানসিঁড়ি ইউনিয়নের প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠানে আমরা বৃক্ষরোপণ অভিযানের আজকে শুভ উদ্বোধন করেছি সকালবেলা নবগ্রাম উচ্চ বিদ্যালয় এবং ধানসিঁড়ি কলেজ থেকে। তার ধারাবাহিকতায় বিভিন্ন প্রতিষ্ঠানগুলোতে কর্মসূচি শেষ করে আমরা এখন এই মুহূর্তে আমাদের 3 নং ধানসিঁড়ি ইউনিয়নের ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান আমাদের নলুয়া ভুঁইয়ারহাট উচ্চ বিদ্যালয় মাঠে আমরা এখন একটু আগে আমাদের ইউনিয়ন বিএনপির সাবেক সম্মানিত সভাপতি জনাব আব্দুল সালাম মেম্বার সাহেবকে সাথে নিয়ে আমরা বৃক্ষরোপণ করেছি। সাথে আমাদের 1 নম্বর ওয়ার্ড বিএনপির অঙ্গ সহযোগী সংগঠন এবং আমাদের ইউনিয়ন যুব দলের নেতৃবৃন্দ সহ অনেকে আমাদের সাথে উপস্থিত আছেন। অত্র বিদ্যালয় প্রধান শিক্ষক মহোদয়, শিক্ষক মণ্ডলী এবং ছাত্রছাত্রীদেরকে নিয়ে আমরা বৃক্ষরোপণ কাজ আজকে করেছি এখানে। আগামী দিনে আমাদের বৃক্ষরোপণ চলবে। আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের সুজলা সুফলা শস্য শ্যামলা রূপসী বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে আমরা এই কর্মসূচি শুরু করেছি। আমরা জনগণকে এই মেসেজ দিতে চাই, এই বর্ষাকালে আমরা চাই ধানসিঁড়ির প্রতিটা বাড়িতে প্রত্যেক জনগণ একটি করে গাছের চারা রোপণ করুক। আমরা সকল প্রকার অপকর্মের বিরুদ্ধে ধানসিঁড়ি ইউনিয়ন bnp অতীত সোচ্চার ছিল, এখনও আছে। আমাদের অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ কোনো অপকর্মে জড়িত নাই। আমরা মানবতার কল্যাণে সবসময় মানবিক কর্মকাণ্ড আমরা এগিয়ে যাব। গতকালকে আমরা আমাদের সোহরাওয়ার্দী রোড, ব্যাপারিয়াট রোডে আমরা ফেলেছি। এর আগের দিন আমরা আমাদের কাজির খাওয়া বাজারও আমরা এই কার্যক্রম চালিয়েছি। আজকে আমরা আমাদের অলিমাজির খাওয়া থেকে নলুয়া ভুঁইয়ারহাট এই রাস্তাটা আমরা মেরামত করার চেষ্টা করব। আমরা এই কর্মকাণ্ড ধানসিঁড়ি ইউনিয়ন bnp চলমান রাখবে। যেখানে জনদুর্ভোগ সেখানে ধানসিঁড়ি ইউনিয়ন bnp সোচ্চার থাকবে।
আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp, আমাদের সাবেক সভাপতি, bnp সভাপতি আবুল খায়ের মিয়ার নেতৃত্বে আমরা এখানে আমাদের যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল এবং স্কুলের শিক্ষক মহোদয় সহ আমরা এখানে জিয়াউর রহমানের 19 দফা কর্মসূচির ভিতরে গাছ প্রবাহ একটা কর্মসূচি, সে কর্মসূচি আমরা গ্রহণ করতেছি। আমাদের হাই স্কুল প্রাঙ্গণে আমরা কয়েকটা ফলজ গাছ লাগাইছি, আরও কিছু গাছ আছে, এগুলো লাগানো হবে। তাছাড়া গত বর্ষায় বন্যার কারণে আমাদের বিভিন্ন রাস্তাঘাট তো সম্পূর্ণ অচল হয়ে গেছে।
যে সমস্ত রাস্তার গর্তগুলা হয়েছে, ওই সমস্ত গর্তগুলাতে মানুষ চলাচলের জন্য মানুষের গাড়ি ঘোড়া চলতে পারে না, বিভিন্ন সমস্যার কারণে এখন ওই গর্তগুলাতে আমরা ইট দেওয়ার একটা সিদ্ধান্ত নিয়েছি। আমাদের ইউনিয়ন bnp সহ যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, সকল দলের উদ্যোগে আমাদের এই কাজগুলো আমরা সম্পূর্ণ করতে চাই এবং ভবিষ্যতে আমাদের এই সমস্ত অভিযানগুলা, যেমন গাছ রোয়া অভিযান এবং রাস্তা মেরামত, এগুলো আমাদের চলমান থাকবে ইনশাল্লাহ।
সত্য প্রকাশে নির্ভীক nkbarta24.com।